ভিডিও শুরুতে আমার সকল বাঙালি চাষি ভাইদেরকে প্রণাম জানিয়ে তারপরে আজকের আলোচনা সভা শুরু করছি। তো আমার প্রিয় চাষি ভাইরা, আপনাদের মনে সবসময় একটাই টেনশন ধরে থাকে যে সামনে নিম্নচাপ রয়েছে এবং আমাদের আলু লাগানো রয়েছে, তো কি হবে। তা এই নিম্নচাপ বা সামনের যে ধরুন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সেখান থেকে আপনার ফসলটাকে কিভাবে রক্ষা করবেন, বিশেষ করে সবজি ফসল বা হয়তো আপনার আলু লাগানো রয়েছে, তো সেই ফসলটাকে কিভাবে রক্ষা করবেন, কি ব্যবস্থা নেবেন। কিছু হয়তো আপনাকে খরচ সাপেক্ষ ব্যবস্থা রয়েছে, কিছু বিনা খরচ সাপেক্ষ রয়েছে, যেগুলো আপনি আগে থেকে যদি অ্যাপ্লাই করে রাখেন জমির মধ্যে, তাহলে আপনার ক্ষয়ক্ষতির পরিমাণটা বা আপনার যে ধরুন অতিরিক্ত বৃষ্টিতে ফসলটার ক্ষতি হওয়ার সম্ভাবনাটা অনেকটা অংশে কিন্তু কমে যাবে। এমন নয় ক্ষতিটা যে আপনার একদমই হবে না তা তো বলা যায় না, যদি প্রচুর বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে ক্ষতি তো সামান্য কিছু হবেই, কিন্তু সেটাকে আপনি কি করবেন না অনেকটা কমিয়ে আনতে পারবেন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো একটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, আর আপনাদের চাষি বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যত সম্ভব শেয়ার করবেন, যাতে এই প্রতিবেদনটি বা এই যে আমার একটা বক্তব্য সেটা সবার কাছে পৌঁছতে পারে। কারণ আমি আজকে যেগুলো বলবো সেগুলো বিগত বছরে আমি এক্সপিরিয়েন্স করেছি বা আমার কিছু ক্ষয়ক্ষতি হয়েছে কিছু জায়গায়, আমার কিন্তু সেই টেকনিকটা অ্যাপ্লাই করে আমার সেফ হয়েছে, আমার ফসলটা সুরক্ষিত হয়েছে, তাই আপনাদেরকে জানাচ্ছি। আমি কিন্তু হাওয়ায় হাওয়ায় কোনো কথা আপনাদেরকে বলবো না, যেটুকু আমি এক্সপিরিয়েন্স করেছি বিগত বছরেও আপনি জানেন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, একটানা ব্যাপী কিন্তু 2 থেকে 3 দিন বৃষ্টিতে ম্যাক্সিমাম চাষিদের নিচু জমি যাদের ছিল বা উঁচু জমি আলু কিন্তু বসিয়েছিলেন যারা, তাদের আলু পচে গিয়েছিল, যাদের শশা বসানো ছিল শশা গাছ গলে গিয়েছিল বা বেরোয়নি। সেই সমস্ত থেকে কিভাবে আপনি আপনার ফসলটাকে রক্ষা করবেন, আমি কিছুটা আগের বছর ট্রাই করেছিলাম, কিছু জিনিস যেগুলো আমি ট্রাই করেছিলাম এবং আমার যেগুলোতে আমি ফল পেয়েছিলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসুন ভিডিওটা শুরু করি। আপনাদের সহযোগিতা, আপনাদের সঙ্গেও আমি কিন্তু কামনা করেই ভিডিওটা আজকের মতো আরম্ভ করছি। তো আমার প্রিয় চাষি ভাইরা, প্রথমে কি করবেন, যদি আপনার আলুটা ধরুন আলু আপনি মোটামুটি লাগানো হয়েছে আপনার হচ্ছে 7 দিন কি হয়তো 8 দিন, এই সময় আপনার আলুটা লাগানো হয়েছে, আপনি দেখছেন জমিতে জো নেই, মানে বাত বা যেটাকে বলে রস, মানে ভিজা ভিজা মাটিটা নেই, শুকিয়ে গেছে একদম। তাহলে আজকে হচ্ছে আপনার শুক্রবার যখন আমি ভিডিওটা রেকর্ড করছি, আর আপনার নিম্নচাপটা যেটা সম্ভাবনাটা রয়েছে সেটা হচ্ছে আপনার ওই ধরুন রবিবার কি সোমবার এই সময়টা থেকে, মানে নভেম্বরের 30 তারিখ থেকে নিয়ে আপনার ডিসেম্বরের 2 তারিখ অবধি নিম্নচাপের সম্ভাবনাটা রয়েছে। সেটাও কিন্তু শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের 3টি বা 4টি জেলাতে এবং বাংলাদেশের চট্টগ্রাম বা বাংলাদেশের একদম যে দক্ষিণ প্রান্ত যেটা বঙ্গোপসাগরের একদম লাগোয়া সেই অঞ্চলগুলোতে কিন্তু ক্ষতির সম্ভাবনা বা বৃষ্টির সম্ভাবনা আবহাওয়া দপ্তর জানিয়েছে।
মেইন নিম্নচাপটা কিন্তু উঠেছে হচ্ছে তামিলনাড়ু, শ্রীলঙ্কা, অন্ধ্রপ্রদেশ এই যে অঞ্চলটাতে, এবং নিম্নচাপটা কিন্তু পূর্বমুখী, মানে আমাদের পশ্চিমবঙ্গের গা লাগোয়া হয়ে, বাংলাদেশের লাগোয়া হয়ে নিম্নচাপটা কিন্তু চলে যাবে এবং তারপরেই নিম্নচাপের যে শক্তি সেটা কেটে যাবে। তো এই চলে যাওয়ার সময় কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে এবং 2 দিন ব্যাপী হালকা মাঝারি, মানে আবহাওয়া দপ্তরের যেটা খবর হালকা মাঝারি বৃষ্টি। তাই আপনারা কি করতে পারেন না, এখন যাদের দেখছেন যে জমিতে জো নেই বা বাত নেই, যারা ভাবছেন জল পাওয়াবেন বা হয়তো আপনারা জল ঝাপটা দেবেন জমিতে, তো জাস্ট এই 3 দিন আপনি রুখে যান, 3 দিন ওয়েট করে যান। 3 দিন পরে যদি বৃষ্টি না হয় তখন জল ঝাপটা দেন বা জল পাওয়াবেন। যদি এই 3 দিন আপনি ওয়েট করে যান তাহলে কি হবে, নিম্নচাপে যদি বৃষ্টিটা হয়ে যায় আপনার তো আলুটা সুরক্ষিত রইলো বা ফসলটা সুরক্ষিত রইলো, আপনাকে প্রথম হচ্ছে জল খরচ হলো না আপনার, মানে সেখানে তো যেমন একটা সেফ হলো, আপনার ফসলটায় যে উপর চাপ যে পানিটা, মানে বেশি যে পানিটা, সেটা কিন্তু ফসলটাকে ক্ষতি করতে পারবে না। মানে আপনি ধরুন জল পাইয়ে দিলেন, আবার জল হয়ে গেল, ওতে করে কী হবে, ফসলটার উপরে ডবল করে মানে জল চাপবে। তাহলে ডবল করে যদি ফসলটা জল পায় এই কম গ্যাপের মধ্যেই, তাহলে কিন্তু মাটিটা বসে যাবে, ফসলটার আপনার কী হবে না, আলু বীজ যেটা মাটির মধ্যে রয়েছে সম্ভাবনা অনেকটা বেশি সেটা পচে যাবার। তাই জল ঝাপটা বা জল পাওয়ানোর যদি থাকে 2টো বা 3টে দিন ওয়েট করে যান, তারপরে করুন। দ্বিতীয় হচ্ছে আপনাদের যাদের গাছ বেরিয়ে গেছে, আলুর গাছ যাদের দেখছেন মোটামুটি বেরোনো আজ থেকে নিয়ে হয়তো 20 বা 25 দিন হয়ে গিয়েছে, তারা আগাম আজকে বা কালকের মধ্যেই কি করুন না, কমা একদম যে M45 যে ম্যানকোজেবগুলো, যেগুলো দেখবেন ইউথেন অ্যাডভান্স নামে পাওয়া যায় বা M45 নামে পাওয়া যায়, যেগুলো বিভিন্ন কোম্পানির, যেমন ইন্ডোফিলে রয়েছে, ধানুকা কোম্পানি রয়েছে, সিনজেন্টা রয়েছে, বায়ার রয়েছে, বিভিন্ন কোম্পানির দেখবেন ওই যে ম্যানকোজেব 45%-এর কম্বিনেশনের ওষুধটা, ছত্রাকনাশকটা একদম খুব কম দাম, সেটা আপনি কিন্তু জমিতে আগে থেকে স্প্রে করে রাখুন। ওতে করে কী হবে, আপনার জমিতে এই যে নিম্নচাপ চলাকালীন একটা ছত্রাকের আক্রমণ, সেটা কিন্তু ওই যে আপনি যে ছত্রাকনাশকটা দিলেন সেটা প্রশমিত করে দেবে, বা ছত্রাকের যে স্পোরগুলো আপনার আলুর গাছে ধরেছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এইটা আপনি করে রাখতে পারেন। আর তৃতীয় কাজ যেটা করে রাখতে পারেন সেটা হচ্ছে আপনি জমির যে আলগুলো বা যে ঘাইগুলো আছে সেগুলো কেটে রাখুন, আগাম কেটে রাখুন। যদি বৃষ্টি না হয় তখন বন্ধ করে দেবেন। যদি বৃষ্টি হয়ে যায় আগাম কেটে রাখলে কী হবে, আপনি কিন্তু জমিতে ধরুন একটানা যদি সারাদিন বৃষ্টি হয় আপনি তো ঘাইটা কাটতে যেতে পারলেন না, সেক্ষেত্রে আপনার পুরো জমিটা ওই জলটাকে শুষবে, আপনার জমিটা ফেঁপে যাবে, আলুগুলো সেই মাটিতে কাদার মধ্যে পড়ে কী হবে, পচে যাবে। আপনি যদি ঘাইটা কাটা থেকে যতটা সম্ভব জল জমি থেকে কিন্তু বেরিয়ে যাবে, যদি উঁচু জমি হয়। নিচু জমি হলে আপনার কিন্তু সেই প্রসেসটা হচ্ছে না। আর বেশিরভাগ জোনায় কিন্তু আলুটা যেটা করেন সেটা বালি দোআঁশ মাটিতে কিংবা উঁচু যে এঁটেল মাটি আছে, যাদের উঁচু জমি জল কাটানোর ব্যবস্থা আছে তারাই কিন্তু করে থাকে। একদম যেগুলো এঁটেল ধানের জমি হয় সেগুলোতে আশা করছি চাষি ভাইরা কিন্তু আলুটা চাষ করেন না, কারণ সেটা আলুর জন্য উপযুক্ত মাটি নয়। আলুর জন্য উপযুক্ত মাটি দোআঁশ বা হচ্ছে আপনার বেলে মাটি।
তা সেই সমস্ত আমি এইটুকু আপনাদের কাছে মানে আমার যে যতটা মনে হয় যে আলুটা আপনাদের উঁচু জমিতে আছে, তাহলে ঘাইটা কেটে দিলে জলটা বেরিয়ে যাবে। এক্ষেত্রে আপনি আগে যদি ঘাইটা কেটে রাখেন, জলটা আপনার জমি কিন্তু কম শুষবে, জলটা বেরিয়ে যাবে। তো এই তিনটে প্রসেস হচ্ছে নর্মাল, যেগুলো হয়তো আপনারা অনেকে জানেন অনেকে জানেন না, তবু আপনাদের আমার কর্তব্য আপনাদেরকে জিনিসটা বলে দেওয়া। সামনে যেহেতু নিম্নচাপ আছে, তাই আপনারা কিন্তু এগুলো ব্যবস্থাগুলো নিন। আরেকটা বন্ধুরা, আপনারা যারা এই এক দুদিনের মধ্যে ভাবছেন আলু লাগাবেন, তারা এই 2-3 দিন ওয়েট করে যান, কারণ বৃষ্টি যদি খুব হয়তো আবহাওয়া দপ্তর বলছে হালকা মাঝারি বৃষ্টি, যদি জোরে হয়ে যায় বা চেপে 2 দিন ব্যাপী বৃষ্টি হয়ে যায়, যে আলুটা আপনি টাটকা আজকালে লাগাচ্ছেন সেটা কিন্তু মানে আপনার অর্ধেক দেখা যাবে, অর্ধেক অর্ধেক কিন্তু পচে যাবে। তো আলুটা আপনারা 2 দিন ওয়েট করে যান। যাদের মানে পশ্চিমবঙ্গের দক্ষিণে একদম বাড়ি, যেমন হচ্ছে মেদিনীপুর সাইড, বাঁকুড়া, পুরুলিয়া এই সাইডটা, যেদিকে আপনার মানে পশ্চিমবঙ্গের দক্ষিণ সাইডটা হুগলি, এই জায়গাগুলো আপনারা কিন্তু এখন যদি ভাবছেন যে আজকালে আলু লাগাবেন, জাস্ট দুটো দিন ওয়েট করে যান। হালকা বৃষ্টি হলে তো খুবই ভালো, আপনি তারপরে আবার চাষ দিয়ে কিন্তু আলুটা লাগাতে পারবেন। কিন্তু যদি লাগিয়ে ফেলেন সেক্ষেত্রে আলুটা পচে গেলে আপনার কিন্তু বহু টাকার লোকসান বা ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনাকে হতে হবে। তো এই ছিল আমার এই ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদের আমার একটা ছোট্ট বক্তব্য দেওয়ার ছিল, আমার একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ছিল। তাই ভিডিওটা আজকের মতো কিন্তু এটুকুই। আর আপনাদের সঙ্গে আবার কোনো একটা ভিডিওয় দেখা হবে, আপনাদেরকে কোনো একটা নতুন ইনফরমেশন, কোনো একটা আপনাদের মানে কোনো সমস্যার সমাধান নিয়ে আমি আসবো। আপনারা অবশ্যই কোনো যদি সমস্যায় পড়েন ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব কিন্তু আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। এবং আমার যতটুকু আমার এক্সপিরিয়েন্স আছে বা আমার বাবা বা আমার আশেপাশে যারা চাষি ভাই তাদের কাছে ইনফরমেশন নিয়েও আপনাদের সেই সমস্যাটা আমি কিন্তু সমাধান করার 100% চেষ্টা আমার তরফ থেকে কিন্তু আমি করি বা করব। তাই সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এটুকুই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।